গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Ami Anamika নিয়ে চলে এসেছি নতুন একটা ব্লগ। তো এখন ঘড়ির কাঁটায় বাজে সাতটা পনেরো কুড়ি হবে। তো এখনও আমাদের এখানে সেরকম হালকা হালকা রোদ্দুর আছে, দেখতেই পাচ্ছ। আর এইদিকে গোটা দেখে নাও। আর আমি ছাদে এসেছি একটু হাওয়া খেতে, সেজন্যই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। আর এখন থেকে ব্লগটা শুরু করছি, তো চলো দেখো, দেখতে থাকো।
এই এই পড়ে পড়ে যাবি। হুম,
আর এদিকে আমরা ছাদ থেকে ঘুরে এসে এদিকে আমরা রেডি হচ্ছি, এক জায়গায় যাব। তো কোথায় যাচ্ছি তোমাদের সাথে সব কিছু শেয়ার করব। আর এদিকে আমি রেডি হয়ে গেছি, এদিকে আমার মেয়ে রেডি হয়ে গেছে, আর এদিকে আমার বরবাবুও রেডি হয়ে গেছে। আর এখন প্রায় নটা দশ পনেরো হবে হয়তো, আমরা রেডি হয়ে গেছি। চলো ঘুরে আসা যাক, অনেক দিন পর বাইরে ঘুরতে বেরোচ্ছি, তো চলো ঘুরে আসি। আর এদিকে আমার মেয়ে কীরকমভাবে দাঁড়িয়ে আছে দেখো, ওর তো কোথাও ঘুরতে গেলে মজাটাই আলাদা হয়ে যায়। আর এদিকে দেখো আমার মেয়ের সাথে আমরা কীরকম মজা করছিলাম।
ওকে নেবে না, চলে আসো। চলো আমরা চেপে পড়ি। দাঁড়াও দাঁড়াও, আমি চেপে পড়বো, ওকে নেবে নে। চলো আমি চেপে পড়ছি।
লেগে যাবে দেখবি।
দিচ্ছি। সামনে না,
থাক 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 থাক, না না না, হাতে থাক থাক থাক, হাতে ছেড়ে দেবে, হাতে ছেড়ে দেবে, হাতে ছেড়ে।
না যেতে হবে না তোমাকে। পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে।
আর এদিকে আমার মেয়ের সাথে মজা করার পর আমরা এদিকে বেরিয়ে পড়েছি যেখানে যাওয়ার কথা বলছিলাম। হ্যাঁ, আজকে আমরা যাচ্ছি মেলা দেখতে। আর এই যে রাস্তাটা তোমরা তো সবাই চিনতেই পারছো, এই রাস্তাটাতে আমি অনেকগুলোই ভিডিও বানিয়েছি। আর এই যে ওইখানটায় দেখালাম যে এটা হলো শিব মন্দির, তো সেই শিব মন্দিরটাই দেখাচ্ছিলাম। এখানে আমরা শিবরাত্রিতে জল ঢালতে এসেছিলাম। আর এদিকে দেখতেই পাচ্ছ পুরো রাস্তা খালি হয়ে গেছে, কেন নটা বেজে গেছে সেই জন্য শুধু গরুগুলো আছে আর কটা মানুষ যাতায়াত করছে। তো চলো মেলায় যাওয়া যাক, আর তোমরাও দেখতে থাকো ভিডিওটা।
আর আমরা যেখানটা থাকি এখানকার রাস্তাটা এতটাই জঘন্য যে কি বলবো, পুরো রাস্তাটা পুরো খারাপ। মানে সব কিছু ঠিকঠাক আছে, এই রাস্তাগুলো যে কেন ঠিক করে না আমি সেটাই ভেবে পাই না। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর আমরাও মেলায় যেতে থাকি। আর এদিকে দেখতে দেখতে আমরা পুরো মেলার সামনেই চলে এসেছি। আর এটা হলো গেট, আর এদিক দিয়ে আমরা ভিতরে চলে যাচ্ছি। তো চলো ভিতরে যাই, মেলার মধ্যে কি আছে না আছে সব কিছুই দেখাবো। আর এটা আমরা রাজস্থানের মেলা দেখতে এসেছি প্রথমবার। প্রথমবার না, আমি আর একবার এসেছিলাম। তো এটা ওই মেলাটা না, এটা অন্য মেলা। তো চলো দেখি কি আছে না আছে।
এই দোলনাটা কি বড় গো,
আর এই যে দোলনাটা দেখতে পাচ্ছ, এই দোলনাটা না প্রচুর,
আমাদের দেশে কিন্তু এত বড় নয় বলো, এ নাগরদোলার থেকেও মারাত্মক। এটা গুটিয়ে ইয়ে হয়ে গেছে, নামবো? কত বালি।
পড়ে গেছে। পাটা ঝাড়ো ওর ভালো করে, এরম ঠোকো এরকম করে, হয়েছে।
হুম, এটা ধোয়াতে হবে পাটা।
আর এদিকে আমার শক্তিশালী মেয়ে এদিকে বালির চাপেতে পড়ে গেছিলো, তো সেটা নিয়ে আমাদের কথা হচ্ছিলো। আর এদিকে আমরা মেলার মধ্যে চলে এসেছি। তো চলো মেলাটা ঘুরে দেখি তো কি কি আছে না আছে, আমরাও ঘুরে দেখবো আর তোমাদেরকেও দেখাবো। আর এদিকে দেখতেই পাচ্ছ বেলুন বল টল বিক্রি হচ্ছে। আর এদিকে একটা পা হচ্ছে পানের একটা স্টল বসেছিল আর কি। তো আমরা এদিকে পান টান কিছুই খাইনি। আর এখানে খাবার দাবার বলতে টুকিটাকি সেরকম বেশি কিছু না, টুকটাক খাবার দাবার বসেছিল। আর ওই যে সামনে দেখতে পাচ্ছ এটাই হলো মেয়েদের আকর্ষণীয় সব জিনিস, মানে মেলায় ঢুকতে না ঢুকতেই পুরো সামনেই আছে আর কি। তো এখানে অনেক কিছুই বসেছিল। তো তোমাদের দাদার সাথে বেরোনো মানে ও হাতে কাজ নিয়েই বেরোয়, সেই জন্য মানে কি আর বলবো, ওর সব জিনিসে তাড়াতাড়ি যে একটু দেখবো কি না।
ও আমাকে নিয়ে চলে গেছে। তো কি বলবো বলো। আর এদিকে আমি তোমাদের দাদাকে বলছিলাম এত বড় মেলা, এখানে হোলসেল কিছু বসেনি? তো একটুখানি এগিয়ে গিয়েই দেখি যে হ্যাঁ বসেছে হোলসেল। তো ওখানে হোলসেল বসেছে বলতে দশ টাকা থেকে শুরু আর বিভিন্ন দামের আছে। তো আমি বলছিলাম তাহলে এখানেও কিছু কেনার মতো থাকবে হয়তো, দাঁড়াও। তো এখানেও দাঁড়ায়নি, তো মানে রেলগাড়ির মতো নিয়ে গেছে আর রেলগাড়ির মতো ঘুরিয়ে নিয়ে চলে এসেছে। আর এই যে সেই দোকানটা, দশ টাকা, কুড়ি টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা, আশি টাকা বিভিন্ন নামে মানে দামের মধ্যে আছে। আর এদিকে আমার মেয়ে প্রচুর চেল্লাচ্ছিল, কিছু মনে করো না। আর এদিকে কাপ প্লেটের আর কি সব কিছু আছে। আর এইগুলো না আমাকে খুব পছন্দ হয়েছিল, তোমাদের দাদাকে বললাম কিনে দাও, তো ও বললো যে এখানে কিনে কি করবে, তো এখানে রাখার জায়গা নেই, আর আমাদের ঘরটায় রাখার জায়গাই নেই অবশ্যই, সেই জন্য আর নিলাম না। আর আমি কিছু কাপ নিয়েছি, কেননা এখানে সেরকম কাপ কাপ লোকে ব্যবহার করে না, আর এখানে পাওয়াও যায় না সেরকম একটা, সেজন্য এখানে দেখতে পেয়েছি আর আমি নিয়ে নিয়েছি।
আমি দুটো কানের নেবো।
আর এইদিকে দেখো মেলাতে তো চলেই এসেছি। আর এদিকে অনেক জামা কাপড় আছে, যা আর বেশিরভাগটা মেলার মধ্যে বসেছে জামা কাপড়। আর এদিকে আছে ব্যাগ, তো নানা রকমের অনেক কিছুই আছে। আর এদিকে দেখতেই পাচ্ছ শুধু জামা কাপড় আর জামা কাপড়। আমরা যে এদিকটা চলে এসেছি এদিকে শুধুই আছে জামা কাপড়। আর এদিকে তো নানা রকমের টুপি আছে, আর টুপি মোজা আরও নানা অনেক কিছু আছে। আর মেলায় দেখো সেরকম কিন্তু ভিড় নেই, আর আমাদের ওদিককারের মেলা হলে কতই না ভিড় হয় আর কি। আর এখানে সেরকম কিছুই ভিড় নেই। আর এদিকে তোমার দাদার একটা জামা পছন্দ হয়েছিল, সেই জামাটা নিয়েই আর কি কথা বলছিল। তো চলো, আর এই যে দেখতে পাচ্ছ এখানে কত রকমের কত কি জামা আছে, কিন্তু জামার কোয়ালিটিগুলো সেরকম না, মেলাতে আর কীরকম জামার কোয়ালিটি হবে। তো অনেক দাম বলছিল, আমি বলছিলাম যদি পছন্দ হয় নাও, আর যদি না পছন্দ হয় নিতে হবে না। আর এখানে অনেক রকমের বাচ্চাদের জামা, বড়দের জামা অনেক কিছুই বিক্রি হচ্ছিল। তো তোমাদের দাদার একটা জামা পছন্দ হয়েছিল, তো সেই জামাটাই নেওয়ার জন্য বলছিল, কিন্তু নেয়নি। আর এটা আর একটা দোকানে চলে এসেছি। আর এদিকে দেখো কত রকমের জামা, আর এখানে বাচ্চাদের জামা বেশি বিক্রি হচ্ছিল। তো চলো এদিকে আমরা জামা প্যান্ট দেখি, আর তোমরাও দেখতে থাকো। আর এদিকে দেখো তোমাদের দাদার মানে মেলা দেখতে দেখতে খিদে পেয়ে গেছে, আর ও এদিকে ভেলপুরি নিয়ে নিয়েছে, ও ওটাই খাচ্ছিল। আর এদিকে আমার মেয়ে দাঁড়িয়েছিল, আর দাঁড়িয়ে দাঁড়িয়ে ও একটা বেলুন দেখতে পেয়েছিল। তো বেলুনগুলো আমরা কিনে দিইনি, ওই বলটাই কিনে দিয়েছিলাম, কেননা আগের বারে একটা বেলুন কিনে দিয়েছি আর কি, সেটাকে তো আর কি হাল করেছে তো তার বলার কথা নয়। আর এদিকে নানা রকমের খাবার দাবার বসেছে। আর আমাদের প্রায় মেলা ঘোরা হয়ে গেছে।
এবার আমরা বাড়ি যাব। আর চলো এইদিকে দেখো, এই যে সবাইয়ের কাছ থেকে আমি একটু ক্ষমা চেয়ে নিচ্ছি, কেননা আমার মেয়ে একটু চিল্লামিল্লি করছে, আমি ভয়েস রেকর্ড দিচ্ছি আর ও ওইখানে চিল্লামিল্লি করছে, সেজন্য সবাইয়ের কাছ থেকে আমি ক্ষমা চাইছি। আর এদিকে দেখতেই পাচ্ছ অনেক দোলনা বসেছে, আর এই দোলনাগুলোতে আর এইখানে আমার মেয়েকে এই গাড়িগুলোয় চাপানোর জন্য বলছিলাম। তো দেখো ওকে এই গাড়িগুলোয় বসিয়েও ছিলাম, কিন্তু ও বসেনি, ভয় পাচ্ছে। আর এদিকে মেলায় ঘোরা হয়ে গেছে, আর এবার আমরা বাড়ি যাচ্ছি। আর আমি ভিডিওটা যে বানাচ্ছি প্রচুর কষ্ট করে, কেননা দেখতেই পাচ্ছ তোমাদের দাদা হাতে কিছু নেয়নি, আর যা কিছু কিনেছি সব কিছুই আমার হাতে ধরিয়ে দিয়েছে। আর এই যে দোলনাটা যা বড়, একটা জাহাজের সমান। তো আমি তোমাদের দাদাকে বলছিলাম চলো চাপবো, বলছে আমি তো চাপবোই না। তো চলো বাড়ি যাওয়া যাক। আর এদিকে বাড়ি এসে দেখো আমি এই কানের দুলটা কিনেছিলাম, তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। আর এদিকে এই যে এই দুলটা কিনেছি, এই ড্রেসটা কিনেছি, মানে আমার একটা নিয়েছি, আমার একটা জামা নিয়েছি, আমার মেয়ের একটা জামা। আর এই হেয়ার ব্যান্ডটা নিয়েছি, দেখো কত সুন্দর লাগছে না, কি সুন্দর চুল লাগানো আছে। আমার এটা খুব পছন্দ হয়েছে, সেই জন্য নিয়ে নিয়েছি। আমার মেয়ে কবে বড় হবে আর ও কবে মাথায় চুল বেরোবে তবে ও এটা পরবে। আর এই যে দেখতে পাচ্ছ এই খেলনাটা আর ওই বলটা ওর তো ইউজ করা শুরু হয়ে গেছে। আর এদিকে এই কাপগুলো নিয়েছি, আর তোমাদের দাদা নিয়েছে এই চশমাটা। তো এখানেই আর এখানে যা যা কিনেছিলাম সব এখানেই আছে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব।